সো গাইস, তো ভাই একটা স্যাড নিউজ আছে মিঠি মিঠিঝোরা সিরিয়ালটাকে নিয়ে, ঠিক আছে? I hope এই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো তারা হয়তো মিঠিঝোরা সিরিয়ালটা পছন্দ করো বা নিয়মিত দর্শক তোমরা। তবে হ্যাঁ, একটা খারাপ খবর আছে কিন্তু এই সিরিয়ালটাকে নিয়ে। দেখো, যেমনটা কি আমরা জানি যে মিঠিঝোরা সিরিয়ালটা দু হাজার তেইশের নভেম্বর মাস থেকে স্টার্ট হয়েছিল, ঠিক আছে? তবে সিরিয়ালটা কিন্তু টিআরপিতে ভালো পারফর্ম করতে পারেনি কোনো দিনও, ভালো পারফর্ম তো করতে পারেনি, বাট অডিয়েন্সের মনে কিন্তু একটা জায়গা বানাতে সক্ষম হয়েছিল, ঠিক আছে? এই সিরিয়ালটাকে নিয়ে কিন্তু চর্চা হতো অডিয়েন্সের মধ্যে, এই সিরিয়ালের গল্প বা অভিনেতা অভিনেত্রী একটা জায়গা বানাতে পেরেছিল। হ্যাঁ, টিআরপিতে ভালো র্যাঙ্ক করতে পারেনি, তবে শেষের দিকে গিয়ে ভাই টিআরপি আস্তে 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 আরও খারাপ হয়েছে, বুঝতে পারছো? সো ইয়া, এই সিরিয়ালটা কিন্তু বন্ধ হতে চলেছে। এই সিরিয়ালের কিন্তু শেষ শুটিং গত মঙ্গলবারে হয়ে গেল, ঠিক আছে? এই সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরাও জানতো না যে ভাই হুট করে সিরিয়ালটা শেষ হতে চলেছে। হুট করে তারা মঙ্গলবারেই তাদের শেষ শুটিংটা করবে, তারাও জানতো না। বাট যেটা ঘটার সেটা ঘটেছে। আর তবে হ্যাঁ, এই সিরিয়ালটা কিন্তু যেভাবে পারফর্ম করতো টিআরপিতে অনেকটাই কম পয়েন্টস পেত, ঠিক আছে? সেই কারণে সিরিয়ালটা অনেকবারই গুঞ্জন রটেছিল যে ভাই সিরিয়ালটা বন্ধ হতে চলেছে। তবে হ্যাঁ, বন্ধ হয়নি, বারবার প্লটে চেঞ্জেস নিয়ে এসে তারা তারা অনেক টার্ন অ্যান্ড টুইস্ট করেছে, টুইস্ট অ্যান্ড টার্নস, বাট এইভাবেই সিরিয়ালটা এগিয়ে গেছে, ঠিক আছে? অনেকবারই উঠেছিল যে ভাই বন্ধ হবে বন্ধ হবে, বাট তারা গল্পের মধ্যে একটু না হেরফের করে সিরিয়ালটাকে ক্যারি অন করে নিয়ে গেছে, বাট আর পারছে না, ঠিক আছে? আর হবে না ভাই, কতদিন একটা সিরিয়ালকে এইভাবে টানবে, তাই না? যদি খারাপ পারফর্ম করে টিআরপিতে, তখন তোমাকে ভাই হুট করে এইভাবে বন্ধ করতেই হবে একদিন না একদিন গিয়ে, ঠিক আছে? তবে হ্যাঁ, এক্ষেত্রে অনেক দিনই মিঠিঝোরাকে এইভাবে যে চালিয়ে নিয়ে গেছে, ঠিক আছে, টেনে টেনে, বুঝতে পারছো? কারণ একটা অডিয়েন্স বেশ বানিয়েছিল, দেখতো কিছু অডিয়েন্স। সো ইয়া, তো মিঠিঝোরার শুটিং গত মঙ্গলবার হয়ে গেল শেষ, শেষ শুটিং ছিল, আর এই সিরিয়ালটা বন্ধ হতে চলেছে। বাকি মানুষ এখন মুখিয়ে আছে, দর্শক এখন মুখিয়ে আছে এই সিরিয়ালের জায়গায় কোন সিরিয়াল আসতে চলেছে। অনেকেই এক্সাইটেড আছে, ঠিক আছে, অনেকেই কিউরিয়াস আছে যে কোন সিরিয়ালটা আসবে এর জায়গায়। তবে হ্যাঁ, mithijhora mithijhora সিরিয়ালের দর্শকের জন্য এটা একটা খুবই খারাপ খবর, দুঃখের খবর। সো হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, বা এই ইনফরমেশানটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.